মুরালি বা আঙ্গুলি যে যে নামে চিনেন, তবে এই রেসিপিটা ঘরেই খুব সহজে তৈরি করা যায়। আর এটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করা যায়। তবে ফুল রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করে নিলাম। আমি এখানে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য লবণ, দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। ময়দাটা আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হলে মুট দিলে দেখবেন যেটা একদম দলা ফেঁকে আসে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু অবশ্যই একদম সফট করে তৈরি করতে হবে। আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করলাম। এখন এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম ঠিক দশ মিনিট পর। ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি রুটির মতো করে এটাকে বেলে নিচ্ছি। তবে এই মুরালিগুলো কেউ অনেক চিকন করে তৈরি করে, কেউ আবার দেখা যায় কি একটু মোটা করে তৈরি করে। তবে আমি একটু মোটা করে তৈরি করে নিচ্ছি। দুই পাশের অসমান অংশটা কেটে ফেলে দিচ্ছি। এখন আমি একই সাইজ করে সবকটাকে কেটে নেব। এতে করে মুরালিগুলো কিন্তু প্রত্যেকটা একই সাইজ হবে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগবে। আর একটু লম্বা করেই আমি আজকের মুরালিটা তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু একটু ছোট ছোট করেও খুব তৈরি করতে পারবেন। এখন এগুলাকে একটা একটা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কতটুকু মোটা হয়েছে আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এখন এগুলাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে প্যানে তেল দিয়ে তেলটাকে আমি একটু গরম করেও নিয়েছি। এখন এক এক করে আমি এই মুরালিগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব সুন্দর একটা কালার হবে আর এটা একদম মুচমুচে হয়ে যাবে। চুলার তাপটা কম করে রেখে সময় নিয়ে ভাজতে হবে। সুন্দর একটা কালার করে আমি এগুলাকে ভেজে নিলাম। এখন এগুলাকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখন চিনি শিরাটা রেডি করে নেব। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। তবে চিনির পরিবর্তে আপনারা গুড় দিয়েও কিন্তু এই শিরাটা তৈরি করতে পারবেন। আর যখন এরকম ফেনা উঠবে তখন এটাকে একটু চেক করে নেব, মানে পানির মধ্যে একটুখানি মানে চিনির পেস্ট ছেড়ে দেব, তাহলে দেখা যায় কি এটা যখন জমে যাবে তখন বুঝতে হবে যে চিনি শিরাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর যদি না জমে তাহলে আর একটু জাল করে নিতে হবে। আমি একটু চেক করে দেখে নিয়েছি। তো সবকটা মুরালি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। আর দেখবেন যে খুব সহজেই এখন চিনিটা কিন্তু মুরালির গায়ে লেগে যাবে। তো আমি একটু নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আর এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য রেখে দিলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। কত সহজে আমি এই মুরালিগুলো তৈরি করে নিলাম। এটা এয়ারটাইট বক্সে ভরে প্রায় দুই মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি।